ইসলামের ইসলামপন্থী দলদের একত্রিত হওয়া মানে মুসলিম উম্মাহ তথা সারা মুসলমান এবং সাধারণ মানুষের একত্রিত হওয়া। ইসলামী দল যেদিকে যাবে বাংলাদেশের মানুষ অধিকাংশ সেদিকে যাবে, এই কথাটা সাইদি সাহেবের বক্তব্যে ছিল। আমাদের হয়তোবা সেই দাবিও আল্লাহ পূরণ করেছেন অল্প খুব সম্প্রতি আমরা তার একটা ভালো ফলাফল দেখতে পাবো। ঠিক এরকম একটা সময়ে বাংলাদেশ জামাত ইসলামের কর্মীদের দায়িত্ব আরো বেড়ে যায়। আমি যখন এক জায়গায় ছিলাম তখন আমার দায়িত্ববোধ ছিল না, কিন্তু যদি আগামীর দিনে আমাদের দিন দিন যখন যখন আমাদের সংগঠনের পরিধি বেড়ে যাচ্ছে, আমাদের লোকজন আমাদের কাছে আসতেছে, বিভিন্ন সুযোগ সুবিধা চাচ্ছে, দরবার দরবার করতে হচ্ছে, এই জন্যে বাংলাদেশ জামাত ইসলামের একজন কর্মী সহযোগীকে আগের চেয়ে অনেক গুণ বেশি দায়িত্ববোধ নিয়ে দায়িত্ব নিয়ে কাজ করতে হবে এবং এই দায়িত্ব করতে হবে কোরআন সুন্নাহ ভিত্তিক। নিছক ব্যক্তি মন মানসিকতা চিন্তা চেতনা উপস্থিত আমার এলাকার পরিবেশ পরিস্থিতি এটা নয়, সর্বপ্রথম থাকতে হবে আমার আল কোরআনের আলোকে, তারপরে কোরআন সুন্নাহর আলোকে, এরপরে আমরা স্থানীয় পরিবেশ পরিস্থিতি, স্থানীয় দায়িত্বশীলের সাথে পরামর্শ সাপেক্ষে বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিয়ে পরামর্শ দিব, কাজ করব। এই কাজগুলো এক সময় আমাদের কাছে ছিল না। আমরা থানায় যেতাম না, উপজেলায় যেতাম না, দরবার করতাম না, কি আসলো।